হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সেদিনকে তোমাদেরকে একটা ব্লাউজ দেখিয়েছিলাম যে কি তার খুবই অবস্থা খারাপ, সেটাকে আমি ঠিক করতে পারছিলাম না। তো ফাইনালি এইরকম ছিল ব্লাউজটা। প্রথমে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। প্রথমে এইরকম ছিল ব্লাউজটা, এরকম এরকম কিছু ছিল না, মানে ফিতেটা ছিল না তার। আমি অন্য ভিডিওতে দেখেছি। তো এখন আমি তার মধ্যে একটা ফিতে অলরেডি লাগিয়ে দিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আমি কী করেছি জানো তো, এর মধ্যে একটা লটকনও লাগিয়ে দিয়েছি। তো তোমরা আমাকে একটু জানিয়ে বলো যে কেমন হয়েছে লটকনটা। দেখো ভালো লাগছে লটকনটা? তো এর মধ্যে যদি কিছু কমতি থাকে তো আমাকে একটু কমেন্ট করে জানাবে যে এর মধ্যে কিছু কমতি আছে কি না। যে দেখো এরকম করে ফাইনালি আমি লটকনটা বানিয়ে নিয়েছি, দুটো দুরকম করে বানিয়েছি। দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে যে এইরকম করে আমি বানিয়েছি। তো এইরকম ডিজাইনটা ভালো হয়েছে কিনা। আমি কিন্তু নতুন এইটা কাপড় দিয়েই তৈরি করেছি, কোনো কিছু অন্য কিছু দিয়ে নয়। আর এতে ভাবছি আমি একটা পুঁতি লাগিয়ে নেবো। তো এটা লাগিয়ে নিলে কী বলো তো, দেখতেও ভালো লাগবে, জিনিসটাও ভালো হবে। এই যে চেপটে যাচ্ছে এটা আর হবে না, এরকম জিনিসটা হয়ে যাবে না এরকম। তো চলো এর মধ্যে লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন ফাইনাল লুকটা দিচ্ছে। তো এইরকম আমি কাপড়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি একটা লটকন এই মানে পুঁতি এর মধ্যে আমি লাগিয়ে দেবো। তো আমি ভাবলাম এখন যে এটা তো চেপটে যাচ্ছে, মানে বসে যাচ্ছে, তো এটা ভালো লাগছে না। ভালো করে তোমাদেরকে ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা যদি এইভাবে থাকে তাহলে হয়তো আরও বেশি ভালো লাগবে। তো আমি এটাকে আরেকটু ভালো লুক দেওয়ার জন্যে এটাকে অ্যাটাচ করে দেবো। তো বলো আমার জিনিসটা তৈরি করাটা ভালো হয়েছে কি না, ভালো করে দেখে দেখো। কাপড় দিয়ে কিন্তু আমি তৈরি করেছি, খুব সুন্দরভাবে ভেবে চিন্তে তৈরি করেছি। অতটা মেহনত হয়নি, কিন্তু আমি চেষ্টা করেছি। আর হাজার কাজের মাঝেও আমি এই কাজগুলো যে করতে পছন্দ করি, এটা আমাকে অনেক ভালো লাগে। আর এই যে আমি নতুন জিনিসটা করলাম, এর মধ্যে বাহবা যে পেলাম, যে আমারও খুব ভালো লাগলো, যে যে কাস্টমারটা নেবে ওরও ভালো লাগলো। তো আমার তো খুব ভালো লাগে এসব কথা, আর এসব বানাতে আমাকে খুব ভালো লাগে। ভাবছি এবার ব্লাউজেও ডিজাইন বানাবো। সরি, একটু মিস্টেক হয়ে গেল কথাটার মধ্যে, তো কিছু মনে করো না। আর এরকমই কিছু যদি কমতি থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমি চেষ্টা করব হাজারো যে আমি আরও কিছু কিছু নতুন নতুন তৈরি করার। তো চলো এর মধ্যে আমি আগে ইয়েটা পুঁতিটা লাগিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো তাহলে আমি কী করে পুঁতিটা লাগাচ্ছি ওটাই তোমাদেরকে আমি দেখাবো। দেখো এখানে ফাইনালি দেখতে পাচ্ছ যে এই দেখো, দেখতে পাচ্ছ এই পুঁতিটা আর এই জিনিসটা আমি এর মধ্যে লাগিয়ে নেব। দেখো আমাকে কিন্তু কষ্ট করে ভিডিও করতে হচ্ছে, তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট না করে দাও তাহলে কিন্তু আমার খুব কষ্ট হবে। এটা আমি তোমাদেরকে ফাইনালি বলে দিচ্ছি যে এই এই জিনিসটা আমি এমনভাবে লাগাবো যে এইদিকেও না দেখতে পাওয়া যায় আর না এইদিকে বোঝা যায়, ঠিক আছে? মানে এইদিকেও বোঝা যাবে না, শুধু পুঁতি ছাড়া কোনো গাঁট ফাট দেখতে পাওয়া যাবে না, আর এদিকেও বোঝা যাবে না, শুধু থাকবে মাঝখানে পুঁতিটা, আর মাঝখানেই আমি কাজটা করে দেবো। তো দেখো আমি এই যে এই যে মাঝখানটা দিয়ে আমি এরকম করে অ্যাটাচ করে নিচ্ছি। এটা ভেতর দিয়ে যাচ্ছে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এর ওপরে আমি এবার এটাকে নিয়ে নেব আর এটাকে নিয়ে নেব। দেখো আমাকে এত কষ্ট করতে হয়, তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট না করো না খুব খারাপ লাগে আমার, খুব মানে কি বলবো আর। দেখো এবার আমি এটাকে এরকম করে অ্যাটাচ করে নিচ্ছি। এই দেখো ভেতর দিয়ে যাচ্ছে কিন্তু বাইরের কোনো টাচ হবে না, বাইরে কোনো টাচ হবে না। দেখো দেখতে পাচ্ছ কোনো বাইরের দিকে কোনো দাগ আছে? ভালো করে যদি দেখাতে পারি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কোনো টাচ নেই। আচ্ছা আমি এরকম করে এদের দিয়েই আমি করে নিলাম, ঠিক আছে? আমি আরও ফাইনালি আমি করে নিলাম। আর দেখো এইভাবে দেখাচ্ছি তোমাদের। এটা একটু কাপড়টা ছোট হয়ে গেল, মানে সুতোটা ছোট হয়ে গেল, তার জন্যেই আমাকে একটু অসুবিধা হয়ে গেল। তো এটাকে আমি ভালো করে অ্যাটাচ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত কষ্ট করি, এত মেহনত করে আমি ভিডিও বানাই, ভিডিওটা ছাড়ার চেষ্টা করি, তো তোমরা যদি একটু লাইক শেয়ার কমেন্ট না করো কতটা কষ্ট হয় বলো তো।
আমি তো আর শখে করছি না বলো, এটা আমি চাইছি যে তোমরাও শিখবে, আমি যেমন করে শিখতে পারছি তোমরাও শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। তো আমি এই জন্যই চেষ্টা করি যে যে জিনিসটা ভালো হবে সেই জিনিসটার মধ্যেই আমি কাজ করব। আমি কিন্তু একসঙ্গে দুটোকে অ্যাটাচ করে নিলাম, নিয়ে আমি আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীরকম করে লাগাচ্ছি। তখন এটা না বড্ড ক্লোজ হয়ে গেছিলো, তো আমি এটাকে মাপ করে নিয়ে তারপর লাগাবো। তোমাদেরকে দেখাতে গিয়ে না আমি ঠিক বুঝতে পারলাম না যে কেমন করে ইয়েটা হবে, ছোটো পড়ে গেল কাপড়টা। তো এই দেখো, এবার এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি ভেতর দিয়ে করে দিয়েছি। আর এই দেখো, এবার আমি এর মধ্যে বিটটাও দিয়ে নিচ্ছি, কিন্তু এটা কিন্তু বাইরে আসবে না, এটা কিন্তু সবসময় আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বাইরে এলে জিনিসটা বাজে দেখায়, তার জন্যে আমি একে বাইরে আসতে দেবো না, সেলাইটা টাকাটা যেন বাইরে না আসে। তো দেখো আমি ফাইনালি এটাকে করে দিলাম, এরকমই আর একটাকে করে নেবো। তো চলো এটাকেও করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম করে কী হচ্ছে। তো আমি তোমাদেরকে পুরো ফাইনাল আগে দেখে দিচ্ছি যে এটাকে টাকা মেরে নিলাম, টাকা মেরে নিয়ে এটাকে আমি কেটে দিচ্ছি। তো এইরকমই আর একটাকে আমি করে ফেলবো। এটার কাজ কমপ্লিট হয়ে গেছে, তা একটু সুতো লাগবে, করতে হবে তো অন্যটা, তো তাই জন্যে। তো দেখো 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 হয়েছে কি না, হয়েছে তো। এবার কিন্তু এটা সরবেও না, নড়বেও না, চড়বেও না, এটা ঢাকাও পড়বে না, কিছু হবে না, এটা এরকমই থাকবে। তো বলো এটা ভালো হয়েছে কি না। তো চলো আরেকটা করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আরেকটা আমি করে ফেলেছি, আরেকটাও এরকমই করে নিয়েছি। দেখো দুটো দুরকম, দুটো একই রকম লাগছে কি না তুমি আমাকে বলো। তো এইরকম করেই আমি করে নিয়েছি। আর এইদিকে কোনো কিন্তু মানে সেলাই নেই, কোনো টাকা নেই এর মধ্যে, এটার মধ্যেও নেই, তোমরা দেখে নিতে পারো ভালো করে। ভালো করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভালো করে যদি দেখতে পাও তো খুবই ভালো হয়। তো এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটায়। তোমাদের যদি দেখতে অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, ফিল্টার একটু পরিষ্কার না হয়, তা আমাকে একটু কমেন্ট করে জানাবে যে অসুবিধা হচ্ছে দেখতে। তো দেখো আমি এটাকে করে ফেলেছি আর এটাকেও করে ফেলেছি। তো দুটো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। এটা করার একটাই কারণ, একটাই উদ্দেশ্য, যে যাতে এটা মুড়ে না যায়, যাতে এটা কোনো খারাপ না দেখায়, তার জন্যে আমি করে নিয়েছি।
ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে, আমার কিন্তু খুব ভালো লাগলো। এবার কাস্টমারের কেমন লাগবে সেটা আমি জানি না, আর নিশ্চিত ভালোই লাগবে। আমার পছন্দ ওনাদেরও পছন্দ হওয়া উচিত, কেননা আমি যেটা চেষ্টা করি সেটা ফাইনালি অনেকেরই ভালো লাগে, অনেক কিছুই ভালো লাগে। তো দেখো আমি করে ফেলেছি, আজকে আমার কাজটা সফলতা হয়ে গেছে। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা অ্যান্ড বাই বাই বন্ধুরা, সুস্থ থাকবে, ভালো থাকবে। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।